আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটি চমৎকার ভিডিও, যে ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন চোখের ছানি কি, ছানি কি কারণে পড়ে, ওর সমাধান কি এবং বিজ্ঞান এটাকে নিয়ে কি বলে। ওয়েল, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে উপস্থিত হতে পারি। বিজ্ঞান বলে চোখের ছানি হয় যখন চোখের প্রাকৃতিক লেন্স, ক্রিস্টাল লেন্স ধীরে ধীরে ঘোলা, অসুস্থ ও অপকিউ হয়ে যায়। এর ফলে আলো ঠিকমতো রেটিনায় পৌঁছাতে পারে না, দৃষ্টি ঝাপসা হয়, তারপরে চোখে হালকা দেখে ইত্যাদি ইত্যাদি। প্রোটিনের অস্বাভাবিক জমা ও ভাঁজ ভেঙে যাওয়া। লেন্সের প্রোটিন হলো ক্রিস্টালিন। ক্রিস্টালিন কম হওয়ার কারণে চোখে ছানি পড়তে পারে। বয়স বাড়ার সাথে সাথে এই প্রোটিনগুলো কমতে থাকে, আস্তে আস্তে কমতে থাকে এবং ভাঁজ ভেঙে যায়, একসাথে জমে বড় বড় অ্যাগ্রিগেট তৈরি করে। এর ফলশ্রুতিতে দেখা দেয় ছানি। এই জমা পড়া অংশগুলো আলো ছড়িয়ে দিতে বাধা দেয়, ফলে লেন্স ঘোলা দেখায়, যার কারণে চোখে ছানি পড়তে পারে। ইউভি রশ্মি, ধূমপান, ডায়াবেটিস, বায়ু দূষণ, বার্ধক্য, ফ্রি রেডিক্যাল বাড়ে। এই ফ্রি রেডিক্যাল লেন্সের কারণে প্রোটিন ও লিডিয়াকে ক্ষতিগ্রস্ত করে। প্রোটিন অক্সিডেশন, অ্যাগ্রেশন বাড়ে। অন্যান্য কারণ বয়স ছাড়াও ডায়াবেটিসের কারণে হতে পারে চোখের ছানি, দীর্ঘমেয়াদী স্টেরয়েড ব্যবহারের কারণে চোখে জন্মগত ক্ষেত্রেও ছানি পড়তে পারে। কিছু ক্ষেত্রে দেখা গেছে শিশুদের ক্ষেত্রে এটি স্বাভাবিক হয়ে থাকে জেনেটিকলি। কিছু ওষুধ আছে, যেমন মানসিক কিছু রোগের ওষুধ ব্যবহার করার কারণে আপনার চোখে ছানি পড়তে পারে। বিজ্ঞান বলেছে চোখের ছানি মূলত বার্ধক্যজনিত প্রোটিন অ্যাগ্রিগেশন প্লাস অক্সিডেটিভ ক্ষতি এর ফল। এখন পর্যন্ত শুধু অস্ত্রোপচারই নির্ভরযোগ্য সমাধান ও কিছু সাপ্লিমেন্ট আছে যার দ্বারা এটিকে কন্ট্রোল করা সম্ভব, কিন্তু নিরাময় সম্ভব নয়। চোখে ছানি পড়লে কি ওষুধ বা সাপ্লিমেন্ট খেলে সারে? সত্যি নাকি মিথ্যা, তা আজকে আমরা জানব। বা ছানি অপারেশন ছাড়া কি সারানো সম্ভব? সারানো যায়? ভিটামিন আইড্রপের মাধ্যমে কি সারানো সম্ভব? অনেকে বলে ওষুধ খেলে বা ভিটামিন নিলে সারতে পারে, এটা কি আদৌ সত্যি? ছানি ছানি কি? লেন্স ঘোলা হয়ে যাওয়া।
লক্ষণ: ঝাপসা দেখা, রাতে আলো ছড়ানো, রং ফিকে দেখা, রাতে কম দেখা ইত্যাদি ইত্যাদি। বয়স্কদের বেশি হতে পারে, কিন্তু ডায়াবেটিস, আঘাতের মাধ্যমে ইউভি রশ্মি থেকে হতে পারে। এছাড়াও জেনেটিকের মাধ্যমে, জেনেটিক অর্থাৎ যারা বংশ পরম্পরায় পূর্বে যাদের হয়ে গেছে তাদের বংশে যদি কেউ কারোর চোখে ছানি থেকে থাকে তাহলে হতে পারে, তার মাধ্যমে ছানি পড়তে পারে। সারানোর উপায় কি? Vitamin C, E, lutein, zeaxanthin supplement খেলে ছানি সারে বা উল্টে যায়। প্রতিরোধ সাহায্য করতে পারে। এআরডিএস স্টাডি অনুযায়ী ছানি বাড়তে বাধা দেয়, কিন্তু একবার হয়ে গেলে সহজে সারায় না। শুধু গাজর, পালং শাক, লেবু ইত্যাদি ইত্যাদি বেশি খেলে চোখ ভালো হতে থাকে। I drop যেমন এনিস্টিল কার্নোসাইল ডিসলিভিং ড্রপ দিয়ে ছানি গলে যায়। তবে অবশ্যই একজন ডাক্তারেরপরামর্শ নেবেন যিনি চক্ষু বিশেষজ্ঞ। অবশ্যই অবশ্যই আমার ভিডিওর যে ইনফরমেশনগুলো আছে বা আমি ভিডিওতে যেগুলো বলছি এগুলোর উপরে পুরোপুরি ভরসা না করে অবশ্যই অবশ্যই যাচাই বাছাই করে একজন চক্ষু বিশেষজ্ঞ ডাক্তারের মাধ্যমে আপনি চিকিৎসা নেবেন। এরকম অহরহ অনেক ইউটিউবার আছে যে মন গড়া মন গড়া চিকিৎসা দিয়ে তারপরে মানুষকে বেহাল করে ছাড়ে। অবশ্যই একজন চক্ষু বিশেষজ্ঞ ডাক্তারকে দেখাবেন। এগুলো আমি বিভিন্ন রকমের স্টাডি করে, তারপরে হচ্ছে উইকিপিডিয়া থেকে স্টাডি করে ইত্যাদি ইত্যাদি থেকে স্টাডি করে তারপরে আপনাদের সামনে নিয়ে এসেছি। কিছু ড্রপ এর মাধ্যমে চোখ জ্বালাপোড়া করতে পারে, এ যেমন হোমিওপ্যাথি, আয়ুর্বেদ, প্রাকৃতিক উপায়ে যেমন রসুন, পেঁপে, অ্যাপল সাইডার ভিনেগার দিয়ে সারাতে পারে। তো গবেষণা দেখা যায় চোখের ছানি নিয়ে বেশিক্ষণ বসে থাকলে বা দেরি করলে দৃষ্টি আরও খারাপ হতে পারে। ভালো করার মাধ্যম বা সাপ্লিমেন্ট: অপারেশন, ফেকোমালসিফিকেশন লেন্স বদলে নতুন লেন্স লাগানো, আর্টিফিশিয়াল লেন্স বসানো, দশ থেকে পনেরো মিনিটের local anaesthesia ninety five percent success হতে পারে। খরচ কেমন হতে পারে? বিশ থেকে সত্তর হাজার টাকা কম বা বেশি হতে পারে। আমি এখন যে সাপ্লিমেন্টের কথা আপনাদেরকে বলবো তা হচ্ছে অধ্যাপক সাইফুল ইসলাম স্যার, উনি তার চ্যানেলে এটা আপলোড করেছেন এবং বহু হাজারো হাজারো রোগী এই সাপ্লিমেন্টটা খেয়ে তাদের চোখের ছানি আল্লাহর রহমতে ভালো করতে সক্ষম হয়েছেন। কাজেই তার ভিডিও যদি আপনারা দেখতে চান আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তার কথা অনুযায়ী সাপ্লিমেন্টটা হচ্ছে গিয়ে কাঠবাদাম নেবেন দশ থেকে আটটা, মৌরিদানা নেবেন দুই টেবিল চা চামচ, তাল মিশ্রি, কালো জিরা, তারপরে গোলমরিচ সাত থেকে দশটা, সবগুলো নিয়ে আপনি ব্লেন্ড করবেন, ভালো করে ব্লেন্ড করবেন। ব্লেন্ড করে তারপরে হচ্ছে প্রতিদিন দু চা চামচ খাঁটি গরুর দুধ। আমি বারবার বলছি আপনাদেরকে, খাঁটি গরুর দুধ, রিপিট, খাঁটি গরুর দুধ টানা এক মাস খেতে হবে, একদিনও মিস দেওয়া যাবে না। সতর্ক, যাদের ডায়াবেটিস আছে তারা অবশ্যই মিষ্টির পরিমাণ কমিয়ে দিবেন। এটা বহু পরীক্ষিত সাপ্লিমেন্ট, যারা যারা খেয়েছে সবাই উপকৃত হয়েছে চোখের ছানি থেকে। কাজেই আপনারা এটা বাসায় করে দেখতে পারেন। তাছাড়া এ এখানে তো আলাদা কোনো ওষুধ নেই, কোনো ভেষজ কোনো ওষুধ নেই, এটা হচ্ছে খাবার। আপনি এটা খেলেও যে ক্ষতি হবে বা আপনার যে টাকা অপচয় হবে এরকম কোনো ব্যাপার না। আপনি শুধু একটু বিশ্বাস করে একটু ট্রাই করে দেখুন। অবশ্যই অবশ্যই যতজন খেয়েছে ততজনই উপকৃত হয়েছে। আশা করি আপনি উপকৃত হবেন। কারণ আমার এই আমি আমার যতগুলো ভিডিও আছে, আমি কোনো ভিডিওতে আপনাদের কোনো উপকার হবে না এরকম কোনো ভিডিও আমি বানাই না। কারণ আমি চাই যে আপনারা ভিডিও দেখে, আমার ভিডিওগুলো দেখে উপকৃত হন এবং আপনাদের যাতে কাজে লাগে ভিডিওটা। হাজার হাজার ভিডিও আপনারা দেখেন, হাজার হাজার ইউটিউবে ঢুকলে স্ক্রল করতেই থাকেন করতেই থাকেন, কোনো লাভ হয় না। কাজেই আপনাদেরও লাভ হোক, আমি এটা চাই। সেজন্যই এই সব ভিডিওগুলো আপনাদের জন্যই বানানো। প্রতিরোধ কি? এবার আসেন প্রতিরোধ কি কি করতে হবে, যা করলে চোখের ছানি যাদের ছানি পড়া শুরু হয়েছে বা এখন একটু একটু চোখে দেখতেছেন, তাদের যে করণীয়গুলো আছে প্রতিদিন চেষ্টা করা, অন্তপক্ষে এটা এক হাজার পার্সেন্ট পরীক্ষিত চোখের জন্য আমল, স্পেশাল আমল, সেটা হচ্ছে সূরা আর রহমান পনেরো থেকে বিশ মিনিট প্রতিদিন খালি চোখে, খালি চোখে কষ্ট হলেও চেষ্টা করা, তেলাওয়াত করা পনেরো থেকে বিশ মিনিট। আর যদি সম্ভব না হয় তাহলে অবশ্য চোখে চশমা লাগিয়ে নেবেন। তবে সবচেয়ে ভালো উত্তম হচ্ছে যতজন যতজন এই আমলটা করেছে সবাই উপকৃত হয়েছে। খালি চোখে পনেরো থেকে বিশ মিনিট সূরা আর রহমান তেলাওয়াত করা এক হাজার পার্সেন্ট পরীক্ষিত এটা, I repeat, এক হাজার পার্সেন্ট পরীক্ষিত চোখের জন্য। তারপরে হচ্ছে কি করবেন, এক থেকে দুই মিনিট সানগ্লাস পরবেন। তারপরে ধূমপান করা যাবে না, যাদের ধূমপানের অভ্যাস আছে ধূমপান করা যাবে না। আর যাদের ডায়াবেটিস আছে ডায়াবেটিস কন্ট্রোল করে চলতে হবে, শাক সবজি ইত্যাদি রেগুলার খাওয়া এবং রেগুলার চেক আপ করা।
আর এছাড়া এগুলো ছাড়াও আপনি এগুলোর মাধ্যমে ভরসা করে বসে থাকবেন না, ডাক্তার দেখাবেন, অবশ্যই অবশ্যই ডাক্তার দেখাবেন। কারণ ফার্স্ট স্টেজে, প্রাইমারি স্টেজে যদি আপনি ডাক্তার দেখান, ইনশাআল্লাহ ভালো হওয়ার সম্ভাবনা একশোতে একশো পার্সেন্ট থাকে। আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে, কোনো রকম মন্তব্য থাকে, কিছু জিজ্ঞাসা করার থাকে, কমেন্ট বক্স তো অবশ্যই খালি আছে, সেখানে লিখতে পারেন। আর লাইক, কমেন্ট, শেয়ার করুন, যাতে অন্যরাও এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারে।